ভেবে দেখলাম আমাকে হারানোর ভয়ে কেউ কখনো কাঁদেনি, কাতর হয়নি। আমি হারিয়ে গেলে কেউ কখনো ফিরে আসার অপেক্ষা করবে, এতটা গুরুত্বপূর্ণ আমি কারো কাছে কোনো দিন হতে পারিনি। কখনো কখনো মনে হয়, আমরা মানুষকে যতটা গুরুত্ব দেই, তারা আমাদের ততটা গুরুত্ব দেয় না। আমরা কারো জন্য রাত জেগে ভাবি, মন ভাঙ্গা নিয়ে কাঁদি, কিন্তু আমাদের জন্য কেউ এক মুহূর্তও থেমে থাকে না। এটা বুঝতে যতক্ষণ লাগে, ততক্ষণে ভেতরে একটা অংশ নিঃশব্দে মরে যায়। মানুষ ভাবে আমরা সব সময় থাকব, আমরা রাগ ভেঙে ফিরব, আমরা অভিমান ভুলে আবার হাসব। সে কারণেই তারা কখনো আমাদের হারানোর ভয় পায় না, কারণ তারা জানে আমাদের মন নরম, আমরা সহজে ছেড়ে যাই না। কিন্তু এক সময় বুঝলাম, যে মানুষ তোমাকে সত্যি ভালোবাসে, সে তোমাকে হারানোর ভয় পায়। তোমার নীরবতা তাকে কষ্ট দেয়, তোমার দূরত্ব তাকে অস্থির করে। আমার ক্ষেত্রে কেউ কোনোদিন এমন ছিল না। কেউ কখনো আমার না থাকা অনুভব করেনি, কেউ কখনো আমার অভিমান ভাঙ্গাতে আসেনি, কেউ কোনো দিন বলেনি, থেকে যাও না, তুমি গেলে আমি ভেঙে পড়ব। হয়তো তাই আমার চলে যাওয়া, ফিরে আসা, ভেঙে পড়া সবই আমার নিজের ব্যাপার ছিল। আমি কারো অগ্রাধিকার ছিলাম না, কারো প্রয়োজন ছিলাম না। আর এ সত্যিটা যত শান্তভাবে মেনে নিতে চাই, ভেতরে তত একটা ব্যথা জেগে ওঠে। তারপরও জীবন থেমে থাকে না, জীবন শেখায় নিজেকে মূল্য দিতে শিখো, কারণ সবাই তোমাকে মূল্য দিতে জানে না। যারা তোমাকে সহজে হারাতে পারে, তারা তোমাকে কখনোই রাখার যোগ্যই ছিল না।